দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আপনি কি সেরকম মানুষ যে খুব সহজেই উল্টো দিকে মানুষকে বিশ্বাস করে ফেলেন এবং পরে খুব কষ্ট পান? তাহলে সেক্ষেত্রে আপনাকে তিনটে জিনিস একটু মন দিয়ে করতে হবে। আপনি খুব ভালো মানুষ বলে যে উল্টো দিকের মানুষটা ভীষণ ভালো হবে তা কিন্তু না। আপনাকে সহজেই ব্যবহার করার জন্য লোকজন বসে রয়েছে। তাহলে আপনাকে কি শিখতে হবে? স্মার্ট judgement শিখতে হবে। তার প্রথম পদক্ষেপটা হচ্ছে একটু ধীরে চলো। মানেটা কি? কারোর চরিত্র কয়েক সেকেন্ডের মধ্যে যে প্রকাশ পেয়ে যাবে সবসময় কিন্তু সেটা হবে না। যে ধরুন মিষ্টি মিষ্টি কথা বলছে, আপনার তাকে দেখে মনে হলো ওরে বাবা ভীষণ ভালো, একে ছাড়া আমার চলবেই না, এত ভালো মানুষ হতে পারে, একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন ওখানে রেখে দিন। জাস্ট ওয়েট করুন, চরিত্র প্রকাশ হতে সময় লাগে। সব রকম সিচুয়েশন ফেস করুন, দেখবেন আস্তে আস্তে তার চরিত্রটা কি সেটা বেরিয়ে গেছে। নাম্বার 2, আপনার intution কি বলছে? তাকে দেখে আপনার কি মনে হচ্ছে? তার হাঁটা চলা, কথা বলা, ওঠা বসা কমফোর্টেবল লাগছে, না তাকে দেখে আপনার খারাপ মনে হয়েছে? তো আগে ভালো করে ভাবুন খারাপটা কেন মনে হয়েছে। আর যদি খুব ভালো মনে হয় তাহলেও যা যা মনে হচ্ছে সেগুলোকে একটু যুক্তি দিয়ে বিচার করুন। আর সবথেকে বড় কথা হচ্ছে ধৈর্য, জাস্ট ওয়েট। প্রথম দিনই সব কিছু বলে বসবেন না, প্রথম দিনই সব কিছু আপনি বুঝে গেছেন এমনটাও নয়। যারা ধরতে পারেন তারা অনেক কিছু নিয়ম মেনটেন করে তারপরে পারেন, সবাই সেটা পারে না। আর last which is very important, observe করুন। না শুধুমাত্র তাকে অবজার্ভ করতে বলছি না, কিন্তু নিজেকেও একটু অবজার্ভ করুন। তার প্রেজেন্সে আপনার ভালো লাগছে না খারাপ লাগছে, তার প্রেজেন্সে আপনি একটু নিজেকে গুটিয়ে রাখছেন, তার আচার আচরণ, তার হাব ভাব, সেটা কি আপনাকে একটুখানি একটু চুপ করিয়ে দিচ্ছে? আপনি কি কমফোর্টেবল ফিল করছেন না? সে কি আপনাকে নিয়ে একটু মজা করছে? তাতে আপনার কীরকম ফিলিংস হচ্ছে? ছোট বড় কথা বলছে, আপনি তাকে তো অবজার্ভ করছেন এবং সেই সঙ্গে নিজেকেও একটু ভালো করে বোঝার চেষ্টা করুন যে তার উপস্থিতি আপনাকে ঠিক কীরকম ফিলিংস দিচ্ছে এবং সেই ফিলিংসটা একই রকম থাকছে, ভালো লাগছে নাকি ভালো থেকে আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। এই জিনিসপত্রগুলো যখনই আপনি একটু ভালো করে গুছিয়ে মেনটেন করতে পারবেন, অটোমেটিক্যালি আপনাকে কেউ সহজে ব্যবহার করতে পারবে না এবং আপনার সমস্যাগুলো কমে যাবে। ওই যে সহজে বিশ্বাস করে ঠকে যাওয়া, সেটা বন্ধ হয়ে যাবে। বোঝা গেল? ভালো থাকুন।